মোস্তাফিজুর রহমানের ইনজুরিতে কপাল খুলে গেল সাইফুদ্দিনের। মোস্তাফিজের বদলি হিসেবে আসন্ন শ্রীলঙ্কা সিরিজে ডাক পেলেন সাইফুদ্দিন, এমনটাই জানিয়েছেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বেশ কয়েকদিন আগে বিপিএলে অনুসরণ করার সময় মাথায় বল লেগে আহত হয়ে হসপিটালে ভর্তি হন মুস্তাফিজ। মাথায় 5টি সেলাই পড়ে। তার ইনজুরি বেশ গুরুতর, এমনটাই জানিয়েছে হসপিটালের ডাক্তার। তাকে বিপিএলে পাওয়া যাবে না এটা আগে থেকেই নিশ্চিত করেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এরপর থেকে আলোচনায় ফিজ। শ্রীলঙ্কা সিরিজে কি পাওয়া যাবে ফিজকে? সুস্থ হতে পারবেন তো শ্রীলঙ্কা সিরিজের আগে? এই নিয়ে আজ দুপুরে বিসিবির নতুন নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানান, দুঃখের বিষয় এই যে মুস্তাফিজকে আসন্ন শ্রীলঙ্কা সিরিজে পাওয়া যাবে না। তিনি এখনও সুস্থ নয়, তার মাথায় এখনও ব্যথা রয়েছে, পাশাপাশি তার নিজের বিশ্রামের দরকার। এমনকি সে খেলার মতো ফিটনেস ফিরে পাবে কিনা এটা নিয়ে আমরা সন্দেহ। মুস্তাফিজকে নিয়ে আমরা ঝুঁকি নিতে চাই না। সামনে 2024 বিশ্বকাপ আছে, তাই মুস্তাফিজের জন্য কিছু রেস্টের দরকার আছে। তাই আমরা মুস্তাফিজকে বিশ্রাম দিচ্ছি। তার রিপ্লেসমেন্ট হিসেবে আমরা সাইফুদ্দিনকে দলে নিয়েছি। ইনজুরি থেকে ফিরে এসে বিপিএলে সে যেমন খেলছে, তাকে দলে না নিলে কোনো উপায় ছিল না। আমি নির্বাচক হয়ে একটা কথাই বলেছি, যে ভালো করবে তাকেই সুযোগ দিব। বিপিএলে ব্যাট ও বল হাতে সাইফুদ্দিন ভালো করছে, তাকে দলে না নিলে অন্যায় হবে। বলা বাহুল্য যে বিপিএলে তিনি 6 ম্যাচ খেলতে নেমে বল হাতে 10 উইকেট ও ইকোনমি ছিল আন্ডার 7। ব্যাট হাতে 3 ইনিংসে ব্যাট করে রান করেন 103। তার স্ট্রাইক রেট সবসময় 200-র ওপরে। লোয়ার মিডল অর্ডারে সাইফুদ্দিন কার্যকরী ভূমিকা পালন করতে পারে। তাই তো একজন ফাস্ট বোলিং অলরাউন্ডারের যে গুণ থাকা দরকার সেই গুণ সাইফুদ্দিনের মধ্যেও আছে। তাই আমরা তাকে দলে নিয়েছি। আমরা চাই সাইফুদ্দিন আরও উন্নতি করুক। সাইফুদ্দিন আমাদের 2024 বিশ্বকাপের ভাবনায় আছে। সেই ভাবনায় তার পারফরমেন্স নিয়ে আমাদের ভাবতে আরও বাধ্য করলো। আমরা চাই এমন ক্রিকেটার বারবার উঠে আসুক, আমাদের ক্রিকেটের উন্নতি হোক। সে যেন বারবার ইনজুরিতে না পড়ে, তার জন্য তার কী রিহাব দরকার সেই কাজটাও আমরা করব। তো প্রিয় দর্শক, মুস্তাফিজুর রহমানের বদলি হিসেবে সাইফুদ্দিন দলে ফিরল, এটা দেখে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।